হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আমার পরিবারের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। তো ফোনটা যেদিন নিয়েছিলাম সেই মুহূর্তটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, কোম্পানি থেকে দাদাভাইটা দিতে এসেছিল। আর তোমাদের দাদাভাইও সেদিন বাড়িতেই ছিল, যেহেতু পুরোনো ফোনটা দেওয়া হবে আর নতুন ফোনটা নেওয়া হবে এক্সচেঞ্জের ব্যাপার। আর পুরোনো ফোনটা নেওয়ার সময় আমরা একরকম দাম দেখেছিলাম অনলাইনে, কিন্তু যখন নিতে এলো পুরো তার কী কী প্রবলেম সেগুলো দেখিয়ে দিয়ে অনেকটাই কম দাম দাম লাস্টে ধার্য করেছিল। আমাকে ক্যাশ আরও বেশি দেড় হাজার টাকা দিতে হয়েছিল। তো ফোনটা নেওয়ার সময় তোমাদের দাদাভাই সম্পূর্ণটা দেখে নিচ্ছিলো প্যাক থেকে খুলে যখন, আর খুব ভালো লাগছিল। এতদিন একরকম ফোন ইউজ করতাম, এটা নতুন ফোন দেখেও হেভি আনন্দ লাগছিল। তোমাদের দাদাভাই সম্পূর্ণটা দেখে নিল, আর ফোনটা কীভাবে সেট করতে না হবে আমি ওই বিষয়ে অত কিছুই জানতাম না, তো তোমাদের দাদাভাই সম্পূর্ণটা করে দিয়েছিল। আর ফোনটার ভিডিও যেহেতু এতদিন শেয়ার করা হয়নি, ভাবলাম একটু তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করে দিই। এই যে এই new phone টা আমার, আবার দেখতে দেখতে পনেরো দিন বয়স হয়ে গেল, বাইশে সেপ্টেম্বর ফোনটা আমার এসেছিলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।